ও কাকা বেগুন কত? 100 টাকা কিলো। এত কম দাম কেন কাকা? বসো বসো
1.5 কিলো ওজনের সেই
বসো। এইগুলো তাই তো 100 টাকা করে। তা দাও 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 দাও, 500 দাও। ভালো দেখে যা, পোকা যেন না হয়।
কত হলো?
তিনটেতে 500 হয়ে গেল নাকি? আচ্ছা ইয়ে দাও কাকা, উচ্ছে দাও, উচ্ছে। এই ব্যাগ ধর পার্থ, ব্যাগ ধর কাকা, উচ্ছে দিও তো। ও কাকা উচ্ছে কত করে? হ্যাঁ 250 দাও, 250 দাও। আর তোমার পটল, পটল ওই পাশেরটা, হ্যাঁ ওখান থেকে 500 পটল দিয়ে দাও, ওখান থেকে 500 পটল দিয়ে দাও।
দারুণ পটল, এই পটলের দোরমা খেতে হবে।
ওই তো বড় বড়, ওই বড় বড় দেখেই আমি নিলাম, ওই জন্য
দোরমা নাহলে পুর পটল।
এই পটলগুলোই ভালো লাগছে। সবজির এত দাম কেন কাকা? সবজির এত দাম কেন? এই বৃষ্টির জন্য নাকি? ও ব্যাস ব্যাস হয়ে গেছে। আর বলছে কচুর লতি কার? কচুর লতি 15 টাকা। কি দেশি? দেশি দাও, একটা দাও, বেশি দিতে হবে না। বড় দেখে, বড়ই তো আছে, এই তো বড় দেশি লতি, ঠিক আছে।
দেশি এরকমই হয়।
ও দা পুঁই শাক কত দাদা? পুঁই শাক দাও তো, 520 টাকা। পুঁই শাক দাও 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 দাও,
হ্যাঁ ওই কটা কতটা হয় দিয়ে দাও।
600 কত? হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। ব্যাগ তো শাকেই ভর্তি হয়ে গেল, শাক আর লতিতে। হ্যাঁ বলছি কি ধনে পাতা কত গো? দাও তো, দাও। আর এই ক্যাপসিকাম কত করে? ক্যাপসিকাম 150 টাকা কিলো। আচ্ছা। আর বিনস, বিনস বিনস 20 টাকা শো। এখন দাম হবে, একটু ঠান্ডা ঠান্ডা পড়লে কমে যাবে না? ঠান্ডার সময় কমে যাবে। হুম, জানি জানি, ওই সময়টাই দাম কমে।
টমেটোর
টমেটো আছে বাড়িতে, টমেটো গাদা গাদা রয়েছে। আম কত করে? আম
আম 15 টাকা।
15 টাকা শোয়া। একে টক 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 আম এগুলো।
পাকা আমের।
টমেটো কত? তো ভেন্ডি এদিকে দেখাও, ভেন্ডি কত? 250 দাও, 250 দাও। আর কাঁচকলা কত করে বেচছ? এই বৃষ্টি হওয়াতে সবজি সব কড়া হয়ে গেছে বলো। না উচ্ছে নেওয়া হয়ে গেছে। এই ব্যাগটা ধর পার্থ।